হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ক্যামেরার সামনে কিভাবে কথা বলতে হয়, এটা কিন্তু আমরা অনেকে আছে যারা ইউটিউবের জন্য বা কোনো সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও করতে চাই, কিন্তু কথা বলতে ঠিকমতো পারি না। আমরা একটা কথা বলতে গিয়ে আমরা আরেকটা কথা বলে ফেলি, কথার মধ্যে অনেক ভুল ভ্রান্তি করে থাকি। তবে একটা জিনিস দেখেন যে আমরা যখন নতুন নতুন করে আমরা মানে নতুনত্ব থাকবো বা নতুন করে ভিডিও তৈরি করতে যাব, ঠিক আছে, তখন কিন্তু আমাদের মধ্যে অনেক রকমের ভুলভ্রান্তি হয়ে থাকবে। কথা বলতে গিয়ে একটা বলতে গিয়ে আর একটা বলতে হবে, মানে একটা কথা বলতে গিয়ে আমরা আর একটা কথা বলে ফেলি, কথার মধ্যে ভুল করে থাকি, সেটা থাকবে। কারণ যখন আমরা কোনো কিছু জিনিস শিখতে যাই তখন কিন্তু অনেক ভুলভ্রান্তি আমাদের হয়ে থাকে, সেটা কোনো ব্যাপার না। শিখতে গেলে ভুল করবেন, ভুল হবে, আর ভুল যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না, ঠিক আছে। যারা আপনারা ইউটিউব ক্রিয়েটার বা ফেসবুকে আপনারা নতুন নতুন ভিডিও আপলোড করছেন, ভিডিও তৈরি করছেন, তারা আপনারা সবাই কিন্তু এই জিনিসটা লক্ষ্য করেছেন বা করেন বা জানেন, ঠিক আছে, যে আমরা একটা বলতে গিয়ে আর একটা বলে ফেলি, ঠিকমতো বলতে পারি না, আমাদের কাছে সময় অনেক বেশি লাগে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যারা বড় বড় ইউটিউবার বা বড় বড় ফেসবুকে ক্রিয়েটার, ঠিক আছে, ওদের কিন্তু কথা কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না, বা এত ঝটপট করে ঝটপট করে বলে ফেলে। এই জন্য আমাদেরকে কী করতে লাগে, মাঝে মধ্যে আমাদেরকে ছোটো ছোটো ইউটিউবারের কথাও আমাদের কিন্তু শুনতে লাগে, ঠিক আছে। বা অনেক সময় কি হয় যে কি জানি বলতেছিলাম, এই যে আমি নিজেই ভুলে গেলাম কি জানি বলতে, মানে তো রেডি করে যাচ্ছি, হ্যাঁ, যে একটা কথা বলতে গিয়ে তার একটা কথা হয়েই থাকে এগুলা। তো ক্যামেরার সামনে আমি যখন কথা বলি, সর্বপ্রথম আমি কি করেছি, কি করে আমি তৈরি হয়েছি, এই যে আমি আজকে আপনাদের সামনে ফেস টু ফেস কথা বলছি, আমি সেটা কি করে তৈরি করলাম? আমি আয়নার সামনে, ড্রেসিংয়ের সামনে গিয়ে, আয়নার সামনে গিয়ে চোখে চোখ রেখে আমি কথা বলে, যে কোনো মনের মধ্যে যা কথাই এসেছে সে কথাটাই কিন্তু আমি মানে রিপিট করি আয়নার দিকে চোখে চোখে তাকিয়ে, ঠিক আছে। না হলে কিন্তু আমরা শিখবো না। তখন আমরা দেখবো আমাদের মুখটা কী করে নড়তেছে, আমাদের চোখগুলো কি কোন পজিশনে আছে, ঠিক আছে। মানে এই হচ্ছে ইয়ে, যে ক্যামেরার সামনে কথা বলতে গিয়ে কিন্তু আমাদের ভয় লাগে, এই এটা বলবো, এই এটা করব, এ মানুষে কী ভাববে, মানুষে কী ভাববে দেখে লাভ নাই, ভুল ভ্রান্তি হবেই। একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি ভুল করেন তবেই আপনি কিছু শিখবেন, যদি ভুল না করেন তাহলে কিন্তু আপনি কিছুই শিখবেন না, ঠিক আছে। আপনারা এর মধ্যে আপনারা যারা রয়েছেন, যে ইউটিউব ক্রিয়েটরের মধ্যে যারা রয়েছেন, তারা কমেন্টের মাধ্যমে আমাকে জানান যে এখানের মধ্যে কারা কাদের কাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ভিডিও তৈরি করছে।
আপনারাও মাঝে মধ্যে যাদের ইউটিউব চ্যানেল রয়েছে বা ফেসবুকের পেজ রয়েছে বা ফেসবুকের প্রফেশনাল প্রোফাইল রয়েছে, আপনারা মাঝে মধ্যে ইউটিউবে বা ইয়েতে আর কি লাইভ করবেন। লাইভ করে ধীরে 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 শিখতে হবে, নাহলে আপনারা কি করে শিখবেন বা আমরা এবার কি করে শিখব? ফেস টু ফেস, যেমন এই লাইভ ভিডিওর মধ্যে কিন্তু কি হয় যে কোনো রকম ভিডিওর মধ্যে কথাবার্তা বা সময় কিন্তু কাটাকাটি করা হয় না। যা আছে সব ফেস টু ফেস লাইভ চলে। আমার এই চ্যানেলে Md Rubel Tech চ্যানেলে বিভিন্ন ধরনের tecnical video থাকবে। How to create YouTube channel, কী করে ইউটিউব চ্যানেল তৈরি করব আমরা, কী করে থাম্বনেল তৈরি করব, কী করে ডিসক্রিপশন লিখব, কী করে ভিডিও আপলোড করব, ঠিক আছে, কি করে ভিডিও এডিট করব, কি করে আমরা থাম্বনেল তৈরি করব, এই সমস্ত ভিডিও এই চ্যানেলে কিন্তু আপলোড করা হবে। আপনারা কিছু লিখে কমেন্ট করেন, তাহলে আমার বলতে আবার সুবিধা হবে। কিছু বলেন, কমেন্ট করেন, লাইক করে দেন।
আল্লাহ, ডাইল আছে নাকি?
এই মুহূর্তে কারা কারা এই ভিডিওর মধ্যে জয়েন হয়ে আছেন, হ্যাঁ, কমেন্ট করে জানিয়ে দিন। কে কোথার থেকে দেখছেন সেটাও জানিয়ে দিন। আমার ভিডিও ঠিকমতো যাচ্ছে কি না, ভিডিওর মধ্যে কোনো রকম প্রবলেম, আওয়াজের মধ্যে যদি কোনো রকম প্রবলেম সমস্যা থাকে সেটা আমাকে জানিয়ে দিন, কারণ আমি তো বুঝতে পারছি না যে আমার অডিওর মধ্যে কোনো রকম সমস্যা রয়েছে কি না।